আফটারনুন বন্ধুরা, আজকেও আমি গুড আফটারনুন বলেই শুরু করছি। আজকে আমার গাছকে খাবার দেওয়ার জন্য অবস্থা দেখুন। লাঠি
দাঁড়াও, উপর থেকে লাঠিটা আনবো,
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ লাঠি আন না, আমি এটা এখানে তুই ধরতে হবে, তুই ধর, ধরে আমি এটা ঢেলে দিই।
আমায় ধরতে হবে।
এই খাবারটা বানাচ্ছি গাছকে দেবো বলে, গাছের সবচেয়ে ফেভারিট খাবার।
এটা সুপার ফুড একটা।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
আস্তে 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 বলো।
যতটা নিগড়ে নিগড়ে পারছি বার করে নিচ্ছি জলটা।
এটা সব গাছেই দেওয়া যাবে। এতে এর সঙ্গে জল মেশাবে তো?
হুম,
ওটা তুলে দিই হাতে করে, একটু পড়ে গেছে, এটা মিশিয়ে দাও।
ওপরে নিয়ে যাই।
সে স্মুদি হয়েছে একটা, পুরো স্মুদি। এটা যে গাছ।
এটা ভাতের ভাতের মারটাও দেওয়া আছে দুদিন ধরে, ওই জন্য পচে গিয়ে আরো এটা হয়েছে বুঝলে।
হুম,
আরো জল দিই,
আরও জল দিতে হবে তো, দাঁড়াও, রাখো ওখানে।
এখানেই রাখবো,
হুম হুম হুম, ওটা রাখো, তুলে দাও, দু হাত দিয়ে তুলে নাও, আমি তুলে দিচ্ছি।
পরে তুলবি, এখন
হুম, আরও জল মেশানো হচ্ছে। এটাও আমাদের এক ধরনের কিন্তু কিচেন ওয়েস্টই এটা। এটাই এটাই কিন্তু নিচে দিয়ে আমরা মিয়াজাকি থেকে শুরু করে সব আম গাছে মুকুল এনেছি, সব গাছে এই সারটাই দিয়ে যাচ্ছি।
সবই
এটা একটা অল ইন ওয়ান আপনারা বলতে পারেন, গাছের জন্য দারুণ।
আলু খোসা, সবজির খোসা সব আছে।
সব ধরনের খোসা আছে, মটরশুঁটি থেকে শুরু করে কমলা লেবু থেকে শুরু করে সব ফল সবজি সব। ওদিক দিয়ে পড়ে যাবে, ওদিক। হুম, এরকম কোনোটা হবে। দেখুন জলটা পড়ছে, এটা থেকে অনেকটা বেরোবে কিন্তু, অনেক।
হুম,
এটা আমাদের এক মাস লেগেছে না করতে? এক মাস, এক মাস, এক মাসের মধ্যে কিন্তু এটা হয়ে গেছে।
এক মাস লেগেছে। যেই জলটা ওখানে ঢেলে দে, যারা দিয়েছে সব গাছগুলো পেয়ে যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বালতি পুরো হয়ে যাচ্ছে।
আলুর খোসাও আছে দেখ।
হ্যাঁ, একটু নষ্ট করা যাবে না, যতটা পারা যাবে দেওয়া যাবে।
এটা একটা ব্যবহার করলাম যে তাতে করে
আসল জিনিসটা খুঁজে পাওনি বল, ছেঁকনিটা।
ছাঁকনিটা আমি খুঁজে পাইনি, তাও এটা ভালো কাজ করে গেল।
হ্যাঁ, খুবই ভালো কাজ করেছে।
হাতের সামনে আমাদের যা জোগাড় আছে সেই দিয়ে কাজ চালিয়ে ফেলতে হবে।
হ্যাঁ,
গাছগুলোকে তো খেতে দেওয়া মেন ব্যাপার। অত কাঁসার থালা, স্টিলের বাটি, এগুলো দেখলে চলবে না।
যারা বাগান করে তারা বুঝতে পারে, বাগান করে প্লাস ভিডিও করে কতটা চাপের।
এটা একটু ভিজুক, দিয়ে দিলাম।
চলো একটু ভিজুক, ওই জলটা হোক। এই যে এইবার জলটার মধ্যে জল মেশাবে তো, চলো ওপরটাকে দিয়ে দিই, আমি নিয়ে নিচ্ছি।
হুম, ওপরে আগে দিই নাকি?
তুমি ধরো, হাতটা মুছে নাও।
হুম,
চলে এসো।
চপ।
পুরো এক বালতি মিশিয়ে পুরো ভর্তি হবে এক বালতি, ততক্ষণ পর্যন্ত জল দেবো।
হুম,
আর এটা আপনার র দিলেও কোনো ক্ষতি নেই, মরবে না গাছ।
দিলেও কোনো ক্ষতি নেই, কিন্তু আমাদের অনেকগুলো গাছ রয়েছে, সবাই খাবারটা পেয়ে যাবে।
দেখিয়ে দাও গাছগুলো।
নিচে ওপরে সব গাছগুলোই খাবারটা পেয়ে যাবে, ওই জন্য এটা দিয়ে দিলাম।
আমাদের ড্রাগন গাছের চারিদিকে আমাদের ব্রাঞ্চেস বেরিয়ে পাগল হয়ে যাচ্ছে সবাই, ছোটগুলোর অবস্থা খারাপ।
এত ব্রাঞ্চেস বেরোচ্ছে, কিছুগুলো কি কেটে এখন
এই কিছুগুলো কাটতে হবে, এইগুলো একদম কাটবে না, এগুলো খুব ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট।
না, এই বাবা গো, এইটা এইটা আর এইটা না কেটে বসিয়ে দিয়ে দিতে হবে।
আস্তে, বিশাল কাটা, কেটো না ওটা,
এই মেন মেন ডালটা থাকবে।
তাহলে আরেকটা গাছ হয়ে যাবে। থাক তাহলে আরেকটা হয়ে যাবে। হ্যাঁ,
নিয়ে বন্ধ করে
তো এই সুপার ফুডটা আমরা সব গাছে ব্যবহার করছি। এটা হচ্ছে সবচেয়ে বড় ফল গাছ, কামরাঙা, ভর্তি কামরাঙা হয়ে আছে।
সব গাছেই দেবো।
এটা হচ্ছে পঞ্চমুখী জবা, এটা হচ্ছে জাম গাছ। এবার মনে হচ্ছে গরমকালে জাম হবে না, এইবার জাম হবে।
হ্যাঁ, আমড়াটাও দেবো।
আর এটা হচ্ছে আমড়া, আমড়া গাছও খুব ভালোভাবে কচাচ্ছে। আর এগুলো গোলাপ, সিজন শেষ হয়ে যাচ্ছে। শিউলি,
আসলে এটা কেমন মনে হয় যে দেবো না, একে দেবো না,
সবকে দিতে হয়, মনে হয় একে দেওয়ার কি দরকার, এ তো এমনি খাবার। দিয়ে দাও কাগজ ফুলকে, দিয়ে দাও, দিয়ে দাও কাগজ ফুলকে একটু বেশি দাও। এখন তো একটু জল দেওয়া হচ্ছে না ওকে। আপনারা কাগজ ফুল থাকলে জল না, খাবারটা দেবেন ওকে।
ওইদিকে কাগজ।
ওইদিকে কাগজ ফুলটাকে দাও। জবা, এই দেখুন এখান থেকে আরেকটা জবা যেটা গ্রাফটিং করেছিলাম, এই বাবা, জবার কালারটা হয়েছে দেখো, সাদা হয়েছে মাঝখানে, কি দারুণ হয়েছে কালারটা, জাস্ট দেখুন।
হুম হুম
হাত থেকে যদি ফোনটা পড়ে যায় তো শেষ। আর পাশ দিয়ে আরেকটা জবা গাছ বেরোচ্ছে, কিন্তু ওটা দেশি জবা, ওটাকে ভেঙে দিতে হবে।
আবার
হ্যাঁ, ও প্রতিদিন প্রতিবার বেরোবে। বিদেশি জবার পাশ দিয়ে যেটাতে গ্রাফটিং করেছো, দেশি জবাকে গ্রাফটিং করেছো তো নিয়ে, তো দেশি জবা বারবার বার হবে।
হুম,
দেশি জবাকে বড় করতে গেলে বিদেশিটা মরে যাবে।
এই লেবু
হ্যাঁ, এই তো আমাদের গন্ধরাজ না কি লেবু এখনো জানি না, বাট লেবু কি দারুণ দেখতে হচ্ছে। এ এটা গন্ধরাজ নয়, বুঝতে পেরেছি কি লেবু। দেখো লেবুটা, দেখো লেবুটা গন্ধরাজ মনে হচ্ছে। এটা কেমন লেবু এটা?
ও দেখি
এই তো মুখটা,
তো যা লেবু হবে দর্শককে দেখাবো,
যা লেবু হবে কিছু একটা হবে, কারণ আমরা যার থেকে নিয়েছি সে গাছের সম্বন্ধে কিছু জানে না, তার থেকেই আমরা গাছ নিই। যতটা আমাদের জ্ঞান আছে ততটা জ্ঞান দিয়ে গাছ নিই।
এটা বুঝতে পারা যাবে।
এটা হচ্ছে আপেল কুল বা সুন্দরী কুল নাকি একটা বলেছিল, সেটা আমরা কেটে দিয়েছি, প্রুনিং করে দিয়েছি, এবার হয়নি, পরের বছর অপেক্ষা করতে হবে। হ্যাঁ, গরমকালে হবে I think. চলো এবার নিচটা নাকি দিয়ে দাও, একে দিয়ে দাও একটু।
কিন্তু আপেল ফুল এগুলো কিছু কচি এখানে নিচে থেকে কচাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ দেখেছি, ওইটা হলেই তো ভালো হবে। এটা ম্যান্ডেভিলে, সাদা ম্যান্ডেভিলে এটা যখন হবে, এই হওয়া শুরু করবে, আপনাদের শুধু দেখবেন ধবধবে সাদা হয়ে থাকে আমাদের ছাদ বাগানটা। চলো এবার নিচে ওকে দাও একটু।
একটু দিই।
গাঁদা গাছের আর সিজন নেই, তাই গাঁদা গাছগুলো তুলে দেওয়া হচ্ছে, ওই দিকেও তুলে দেবো। চলো এটাকে একটু দিয়ে দাও, এই কাগজ ফুলকে। প্রচুর ব্রাঞ্চেস হয়েছে, একটু প্রুনিং করেছিলাম, কত ফুল আসছে দেখুন। ওগুলোকে দিতে হবে না, ওগুলো হয়ে যাবে। এটা নিয়ে চলো নিচে। আমাদের সে কালকে দেখেছেন আম গাছকে প্রোটেকশন দেওয়া হয়েছিল, এবার খাবারও দেওয়া হবে। এক মগ করে দিলেই ঠিক আছে, ওকে দিয়ে দাও।
হুম
হ্যাঁ জবাগুলোকে দিয়ে দাও, বুঝলে, এই পরপর জবা।
হুম গন্ধরাজ কেটে
হ্যাঁ গন্ধরাজ দাও, এইটা না গন্ধরাজ, এই দিকেরটা, এটা দেশি জবা।
এদিকে জবা দি, আহা বেচারা বেশি
বেচা দেশি হলেও তো ফুল বেশি দেয়। এটা হচ্ছে এই জবাটা ফুটেছে আজকে,
এই খাবারটা দিলে ভয় ভয় পাওয়ার কিছু নেই যে গাছ মরে যাবে বা
মরে যাবে বা বেশি রোদেও দেওয়া যাবে না, এরকম নয় যে খুব রোদে দেওয়া যাবে না, সন্ধ্যেবেলা দিতে হবে, এটা নয়। যখন আপনি চাইবেন তখনই দিতে পারবেন।
আর খুব রোদে গ্রীষ্মকালে এই টাইমে তো থাকতেও পারা যাবে না। একবার করে আমরা গাছকে স্নান করিয়ে দিয়ে চলে যাই।
হুম এই দেখো এই জবাগুলো তো দিও। এই গাঁদাটাও প্রচুর হয়েছে না, দেখো এক্সপেকটেশনের থেকে বেশি হয়েছে। পাঁচ টাকা দিয়ে গাঁদা কিনে একটা টবে জাস্ট লাগিয়ে দিয়েছিলাম, প্রচুর হয়েছে।
ওপর থেকে ওই আগের ইয়েটাকে নামিয়ে।
চলো।
মঞ্জুদাকে ডাকলাম। হ্যাঁ,
তো এখানে একটা গাছের সার ছিল, যেটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জলটা দিয়ে দিয়েছি। এবার এটা পাতা পচা বা কিচেন ওয়েস্ট হয়ে গেছে পুরো। এটা আমরা এবার নিচে বাগানে দেবো, বড় বাগানে। আমরা কিন্তু সব কিচেন ওয়েস্ট ইউজ করি, সব জায়গায় দেখছেন আমরা শুধু কিচেন ওয়েস্ট ইউজ করছি। কিচেন ওয়েস্ট ইউজ করুন, খুব ভালো ফল দেবে গাছপালায়। ওখানে এখনও আরও গাছের সুপার ফুডটা নেওয়া চলছে, এটা দিয়ে রেখে দাও।
এটা নিচে দিয়ে, হ্যাঁ মাটিতে জলটা এখানে দিয়ে দিলাম।
নিচে দিয়ে দেবো। হুম, এটাও তো নিচে দেবো,
এইটা আর ওইটা নিচে, হ্যাঁ ওইটা একটা বালতি নিয়ে যা, নিচে থেকে ধুয়ে নিয়ে চলে।
একটাই দিয়ে দাও, একটাতে পুরো এটাও দিয়ে দাও।
হুম, এটা ফেলে দিচ্ছি।
হুম,
দাদা
দেখুন কত জমেছে, এটা দু মাসে, এর মধ্যে জল আছে।
হুম,
ঠিক আছে, দিয়ে দাও। আমরা কিন্তু এই এত বড় বাগান, ছাদ বাগান বলুন, নিচের বড় বাগান, সবেতে কিন্তু এটাই এইট্টি পার্সেন্ট এটাই ইউজ করি। এটা পুরো প্রপার হয়েছে না?
কদিন ধরে ছিল না,
হুম, এর মধ্যে আবার লেমন গ্রাসের পাতাও আছে। আমাদের এত বড় লেমন গ্রাস গাছ হয়ে গেছে, সেই পাতাগুলো আমরা সারে ইউজ করছি।
বলছি যে দেখো ইয়েটা সাদাটা একটু দিয়ে দিই।
সব দিয়ে দাও। এ ফুল হচ্ছে, একে দিয়ে দাও, এ ফুল প্রচুর কুড়ি এসছে, ওকে দিয়ে দাও। ওই ওই সামনে আছে, এই জবাটাকে, এই জবাটাকে মিডিলটা, এটা ডান দিকেরটা। হুম, করবি, একে দাও একটু। এ নতুন ফুল হতে শুরু করেছে। এটা হচ্ছে আমাদের হাইব্রিড কামিনী, কিন্তু প্রচণ্ড গন্ধ। আমি হাইব্রিডের ফুলে এত গন্ধ দেখিনি। দিয়ে দাও। তো এখন এসেছি নিচের বড় বাগানে, এখানে আমাদের বড় বড় গাছগুলো আছে, মিয়াজাকি থেকে শুরু করে সবেদা, পেঁপে, আতা, তারপরে ভিয়েতনাম নারকোল গাছ, অনেক গাছই আছে, অন্য আম গাছ, সেগুলোতে দেবো। এখানে প্রচুর বড় বাগান আছে আমাদের, আমাদের কাছে প্রচুর বড়। তো এখানেই মাটিতে দিয়ে যাব, তো আস্তে আস্তে সার হয়ে যাবে। এখানে যেমন পাতা পচা করতে দিয়েছি, তো এখানেই আমি কিচেন ওয়েস্টে ফেলে দেবো। হুম।
তো গাছ থেকে এখন কামরাঙা পেরে নিয়ে যাচ্ছি, মাখা হবে। প্রচুর কামরাঙা হয়েছে, যেগুলো পেকেছে সেগুলো নিয়ে যাচ্ছি, কারণ থাকবো না, নাহলে আর খেতে পারবো না। এই দেখুন এখানেও দুটো হয়েছে, মিষ্টি হয়েছে এবার কামরাঙাগুলো। আগের বার হয়েছিল মিষ্টি হয়নি, কিন্তু এবার অনেক হয়েছিল, কিন্তু আগেরবার টক ছিল, এবার দারুণ মিষ্টি হয়েছে। মা আর আমিই খাবো, আর কেউ তেমন খায় না এখানে। বাবা, বাবুই, রিহান এরা কেউই খায় না, আমি আর মাই খাবো এটা। অনেক কটা হয়েছে কিন্তু দেখুন। কিছু পাখিদের জন্য রেখে দেবো, ওরা খাবে, কিছু আমরা খাবো। এগুলো এখনও বড় হবে, আর সব এখন বড় হবে। আর দুটো পাকা রেখে দিলাম পাখিদের জন্য। এখানে আরেকটা জিনিস দেখাই, এটা দেখুন, সাদা নয়, অল্প সাদা নীল দুটো মিশিয়ে অপরাজিতা হয়েছে। এ বীজও চলে এসছে, বীজ না কেটে দিলেই চাপ হয়ে যাবে, আর ফুল হবে না, বীজগুলো কেটে দিতে হবে। এখানে ছোট্ট ড্রাগন গাছ আছে, প্রচুর ব্রাঞ্চেস বেরিয়েছে। এবছর গরমকালেই ফল দেবে আশা করছি, কারণ এটা প্রচুর পুরনো ডাল, এই ডালটা। চলুন নিয়ে যাই, ওকে হাতে করে নিয়ে যেতে পারবো না, কিছু একটা নিতে হবে, তারপরে নিয়ে যেতে পারবো।